Garden of Peace, Colchester Road, RM3-তে অবস্থিত। নতুন করেছে এখানে, বিশাল বড় এলাকা নিয়ে, গাছের নিচে। এখানে আসছিলাম এস মোহাম্মদের দাফন কার্য দেখতে। কিছু নতুন কবর হয়েছে মাত্র, লোকজন আছে দেখতে পাচ্ছি। আস্তে আস্তে হয়তো সব এলাকা দখল হয়ে যাবে কবরে। RM3 0NZ, Garden of Peace, এটা নতুন সংস্করণ তাদের। অনেক বড় এলাকা। এই কিছু নতুন কবর দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছি, খুব বেশি না। একজনে বললেন 3 সপ্তাহ হয়েছে। দুটো গাড়ি। কয়েক লাইন হয়েছে মাত্র। গার্ডেন অফ পিস কবরস্থান সিমিট্রি। এইমাত্র কবর দিয়ে লোকজন গিয়েছেন। কলচেস্টার রোডে গার্ডেন অফ পিস। এদিকে আজকে এখানে কবর দেওয়া হয়েছে।